দেখাবো, তার মধ্যে একটা ব্যতিক্রমী একটা মহিষ থাকবে, খুবই আনকমন এবং খুবই রিয়েল একটা কালেকশন। এছাড়াও দুইটা হাইটফুল গরু থাকবে, হাই ক্লাস, আপনি যেগুলা বাষট্টি তেষট্টি করে হাইট আছে, এবং তিনটা শাহিওয়াল থাকবে এবং একটা দেশি আপনার অনেক বড় চোটের একটা গরু থাকবে। তো সব মিলায় যে পাঁচ ছয়টা গরু দেখাবো, আশা করি কাস্টমারদের পছন্দ হবে।
সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গত দুই দিন আগে আপনার একটা প্রোগ্রাম করে গেছি, বেশ কয়েকটা গরু দেখাইছিলেন, ক্রেতা ভাইদের সাড়া কেমন পেলেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন যেহেতু প্রোগ্রাম দেওয়া ছিল না, প্লাস হচ্ছে আপনার সন্ধান টিভিতেও আমরা একসময় নিয়মিত আপনার গরু দেখাইতাম, সেক্ষেত্রে হচ্ছে মাঝখানে গ্যাপ হওয়ার জন্য একটা বড় গ্যাপ ছিল। তো যেহেতু গত প্রোগ্রামে আমরা পাঁচটা গরু দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ দেখানো মাত্রই আমাদের গরুগুলা বিক্রি হয়ে গেছে, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। এবং আমি মনে করি যে যেহেতু আপনার একটা ঐতিহ্যবাহী খামার তানভীর ডেয়ারি খামার, গরু বিক্রি হোক না হোক অন্তত অনলাইনে আমাদের রেগুলার প্রোগ্রামগুলো দেওয়া দরকার। কারণ এখানে দিলে পরে কি হয় যে আমাদের এলাকা যেহেতু খামারগুলো ঘরে ঘরে আছে, তারাও যেমন হচ্ছে আপনার উৎসাহিত হবে গরু লালন পালনের উপরে, এবং আমাদের যে কালেকশনগুলো থাকে আমরা দেখাতে পারি। তো সেক্ষেত্রে ভালো কালেকশন হইলেই আমরা চেষ্টা করি সন্ধান টিভির মাধ্যমে আমাদের হচ্ছে ভিডিওগুলো ছাড়ার। আজকেও সেই ধারাবাহিকতা বজায় রেখে কিছু গরু নিয়ে আসছি এবং এই গরুগুলা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তো খামারে সবসময় দেখতেছি কম বেশি গরু বাছুর থাকেই।
অল্প অল্প করে কালেকশন করার নেওয়ার থাকে যে কিছু কিছু কালেকশন আসবে, এগুলো আবার রেডি করে আমরা ভিডিওর মাধ্যমে দেখানো।
তো
তো আলহামদুলিল্লাহ কিছু কালেকশন আছে, এবং আজকে যে কালেকশনগুলো দেখাবো তার মধ্যে একটা ব্যতিক্রমী একটা মহিষ থাকবে, খুবই আনকমন এবং খুবই রিয়েল একটা কালেকশন। এছাড়াও দুইটা হাইটফুল গরু থাকবে, হাই ক্লাস, আপনি যেগুলা বাষট্টি তেষট্টি করে হাইট আছে, এবং তিনটা শাহিওয়াল থাকবে এবং একটা দেশি আপনার অনেক বড় চোটের একটা গরু থাকবে। তো সব মিলায় যে পাঁচ ছয়টা গরু দেখাবো, আশা করি কাস্টমারদের পছন্দ হবে।
আচ্ছা, মানে ক্রেতা ভাইদের পছন্দ মাফিক গরু বাছুরে নিয়ে আসার চেষ্টা করতেছেন।
জি জি জি
আচ্ছা, তো আজকে তারিখটা হচ্ছে আমার আট পহেলাই মার্চ দুই হাজার পঁচিশ সাল।
জি
তো সঙ্গে কথা বলবো না, যে গরুগুলো কালেকশন করছেন এক এক করে চলেন দেখাই।
জি ইনশাল্লাহ চলেন দেখাই।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা মহিষ আমাদের মাঝে নিয়ে আসছেন। এই মহিষটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার নীলিরাভি পাকড়া মহিষ।
আচ্ছা, নীলিরাভি মহিষ।
এটা হ্যাঁ নীলিরাভি মহিষ, এবং আমাদের দেশে খুবই রিয়েল একটা কালেকশন।
আচ্ছা, মানে একদম ব্যতিক্রমী কালেকশন এটা।
জি
আচ্ছা, মহিষটার বয়স কেমন হয়েছে এটা?
মহিষটা কিন্তু ষাঁড় মহিষ, আপনার বয়সের দিক দিয়ে এটা হচ্ছে আপনার সবেমাত্র দুইটা দাঁত ভাঙছে, একদম বাচ্চা মহিষ হিসেবেই গণ্য করা যায়, কারণ মহিষগুলো আট দাঁত না হইলে পরে পরিপূর্ণ মাংস আপনার হয় না।
আচ্ছা, মানে এখন ওইভাবে মাংসটা লাগে নাই, বডি ফ্রেম আকারে আছে গরুটা, যেটা মহিষটা।
জি, এবং আপনার আরেকটা জিনিস আপনাকে একটু বলে রাখি, নীলিরাভি মহিষগুলা কিন্তু খুবই দ্রুত বর্ধনশীল, এবং এই গরু এই মহিষগুলা কিন্তু সাধারণত দেখা যায় যে হচ্ছে আপনি যখন চার দাঁত হয়ে যায় তখন কিন্তু মাংস লাগা শুরু হয়ে যায়। এবং আরেকটা বিষয় ভালো আছে যে মহিষগুলা কিন্তু ডিফারেন্ট কালার হওয়ার জন্য কিন্তু সবসময় মানুষের চাহিদার শীর্ষে থাকে।
আচ্ছা, মানে অনেক ক্ষেত্রে শৌখিন ক্রেতা ভাইরা এই ধরনের মহিষ নিয়ে থাকে।
জি জি জি
আচ্ছা, খামারে অসংখ্য গরু আছে, গরু আছে কিংবা মহিষ আছে, এর মধ্যে একটা ব্যতিক্রমী জিনিস থাকলো।
জি জি।
আচ্ছা, ভিডিওর এক নাম্বার দামটা কেমন রাখবেন এটা?
মহিষটা আসলে দাম দর করলে পরে দাম দর চাওয়ার জায়গা আছে, সাড়ে তিন লাখ টাকা হলে পরে ওই মহিষ আপনাদের রিয়েল কালেকশনগুলো আপনার পাওয়া মুশকিল, কিন্তু আমরা তিন লাখ টাকা হলে পরে মহিষটা বিক্রি করার আশা রাখতেছি।
তিন লক্ষ টাকা।
জি
সেক্ষেত্রে জৈনিক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মহিষটার ব্যাপারে কথা বলতে পারে।
জি ইনশাল্লাহ।
সাইড করে দেন। এরপর বেশ কিছু গরু আছে, সেগুলো দেখাই আমরা।
জি
এবার দ্বিতীয় নম্বর সিরিয়ালে হ্যাঁ নাভি কম্বলে ঝোলানো একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, দ্বিতীয় নাম্বার যে গরুটা নিয়ে আসছি এটা হলো একটা শাহিওয়াল জাতের গরু। এই শাহিওয়ালটা আপনার আমার কাছে খুবই পছন্দনীয় একটা আপনার গরু, কারণ এই গরুগুলো আপনার খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বাড়ে। আপনি একটা বিষয় লক্ষ্য রাখেন যে আপনি এই স্টেপের গরুগুলো যেগুলো লাভি কম্বলের দিক দিয়ে ঝোলানো এবং ঢিলঢালে থাকে, এই গরুগুলা কিন্তু খুব মাংসের দিক দিয়ে কিন্তু হেভি একটা বডির অধিকারী হয়। আর এই গরুটাও যেহেতু দুই জাতের গরু, এখন কোরবানি পর্যন্ত সময়টুকু আছে, যদি কেউ পরিপূর্ণ রেডি করতে চায় তো ভালো একটা শেপের গরু বানানো সম্ভব।
আচ্ছা, নিয়মিত যত্ন করলে নিয়মিত পরিবর্তন আসবে।
জি, এগুলো এখন থেকে ধরেন এই আড়াই তিন মাসের এটা প্রতিটা রাখলে পরে আলহামদুলিল্লাহ ভালো বৈশিষ্ট্য একটা গরু তৈরি করা যাবে।
আচ্ছা, ভিডিওর দ্বিতীয় নাম্বার গরু, এটা দামটা কেমন রাখবেন?
এটার আপনি দাম নির্ধারণ করছি ভাইয়া এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি
জৈনিক কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
ভাই, আমি দামটা সীমিত রাখতেছি, কারণ হচ্ছে যে আমাদের আহামরি এখানে দাম দর করার পরিবেশও থাকে না। কাস্টমাররা যেহেতু মার্কেট মার্কেট যাচাই বাছাই করে গরু কেনাকাটা করবে, এবারের গরুগুলা দুয়ের উপরেই বিক্রি হবে যে কোনো জায়গায়, কিন্তু আমি ভাই এক লক্ষ পঁচানব্বই দাম রাখছি রিজনেবলের মধ্যে গরু বিক্রি করার জন্য।
আচ্ছা, অল্প কথায় বিক্রি।
জি জি
এবার সিরিয়ালের তিন নম্বরে উঁচা লম্বা দেহের বিশাল বডির একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, উঁচা লম্বা যে গরুটা আপনার খেয়াল করতেছেন এটা কিন্তু একটা শাহিওয়াল জাতের গরু, এবং আপনার এই গরুটার আমি যতটুকু আশা করি যে আপনার এই গরুটা কিন্তু বাস্তবিক একটা মনে করেন সুন্দর গরু। ক্যামেরার মধ্যে দর্শকরা কতটুকু আইডিয়া করতে পারতে তা জানি না, কারণ এটা কিন্তু প্রায় আটান্নর কাছাকাছি হাইট আছে এবং শরীরে প্রায় দশ মণের কাছাকাছি আপনার মাংস আছে।
আচ্ছা, মানে বডিতেও গোশ আছে, উচ্চতাও ভালো আছে।
তো সেক্ষেত্রে হ্যাঁ উচ্চতাও ভালো আছে এবং বিগ বডির কোরবানির বিগ বাজেটের গরু হিসেবে মনে করেন এসব গরুগুলো ঈদের সময় বিক্রি করতে পারবে।
আচ্ছা, মানে সামনে কোরবানি আছে, কোরবানির উদ্দেশ্য করে নেওয়া যাবে এটা।
জি জি, কালারটাও খুব চমৎকার কালার, কালার দেখে যে কোনো মানুষ আপনার এই গরুগুলা এক দেখায় চয়েস করবে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই এই গরুটার দাম রাখতেছি ভাই তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা। কেউ চাইলে কোরবানির উদ্দেশ্যেও নিতে পারবে, কিংবা সামনে একটা ব্যবসা করার জন্য গরুটা নেওয়া যেতে পারে।
জি হ্যাঁ ইনশাল্লাহ, আপনার ডাইরেক্ট যারা কোরবানির জন্য লালন পালন করতে চায় তারাও এটা নিয়ে তাদের মনে শখ পূরণ করতে পারে এবং বড় খামারিরাও এইসব গরুগুলা সংগ্রহ করে রাখতে পারে।
আচ্ছা, তারপরে যেহেতু বডিতে গোশ আছে, সব কাজে এটাকে কাজে এটাকে ব্যবহার করা যাবে।
জি জি জি
এবার আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, লম্বা কুজের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, আমাদের দেশের মানুষরা কিন্তু দেশি গরু বলতে যেটা বুঝি সেটা হলো বিগ বডি স্যুট থাকতে হবে, মাথা মোটা হতে হবে, বড় বডি হতে হবে, গলার কম্বল থাকা লাগবে। আর সব গরুরই যে আপনি চাইলেই যেরকম চুট এবং এরকম বডি হয় তা কিন্তু না, কিছু কিছু আপনার জাতের এবং কিছু কিছু হাই গ্রেডের পার্সেন্টেজের গরুগুলাই কিন্তু আপনার এরকম সৌন্দর্যর কিন্তু আপনার ইয়া হয়, বডি স্ট্রাকচার আসে। তাই আশা করি যে আপনি চার নম্বর যে গরুটা আপনি দেখতে পারতেছেন, এই গরুটা কিন্তু একটা খুব সৌন্দর্য এবং আকর্ষণীয় একটা গরু।
আচ্ছা, মাথার দিকটাও দেখা যাচ্ছে, আবার চোটের দিকটাও বেশ সুন্দর লাগতেছে, বডিতেও ভালো একটা গোশ আছে দেখতেছি।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বিগ বডির এটাও একটা গরু। আসলে বড় গরুগুলো আমি আসলে ক্যামেরার মধ্যে কেমন আন্দাজ করতে হবে আমাদের দর্শক ভাই, আমি বারবারই সংকোচের মধ্যে থাকি। এবং এইসব গরুগুলো আমি মনে করি যে আমাদের খামারে আপনারা সরাসরি এসে দেখে গরুগুলো যদি আপনাদের পছন্দ করেন তাহলে সব থেকে ভালো হবে।
মানে সরজমিনে দেখলে দেখা যাচ্ছে এক দেখায় পছন্দ হয়ে যাবে।
এক দেখায় পছন্দ হবে ভাই। সব গরুগুলো আসলে বর্ণনা এবং বলে মুখে বলে এদের সৌন্দর্য প্রকাশ করা যায় না।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম রাখতেছি ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি,
যেই নিতে চায় অবশ্যই কথাবার্তা বলে এটাও নিতে পারবে।
মার্কেটে ভাই যদি আপনি যে কোনো মার্কেট থেকে যদি সংগ্রহ করতে চান এই দামে আপনার এই দামে গরু মিলানো যাবে না। এসব গরুগুলো ভাই তিনের উপরে বেচা কিনা হবে এবং তিনের উপরেই দাম চাবে।
আচ্ছা, সেক্ষেত্রে এখন ক্রেতা ভাইরা চাইলে এটা নিতে পারে। এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার ছিল, এটা সাইড করে দেন।
জি জি
পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা উঁচা লম্বা বিগ বোর্ডের গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, পাঁচ নম্বর গরুটা এরপরে ছয় নম্বর গরুটা, দুইটা গরুই আমাদের শাহিওয়ালের মধ্যে আমি মনে করি যে চ্যালেঞ্জিং একটা শাহিওয়াল। কারণ বাষট্টি তেষট্টির গরু কিন্তু বাংলাদেশে খুব কম।
হুম
আমাদের দেশের হচ্ছে কিন্তু শাহিওয়ালের আমরা সাতান্ন আটান্ন গুলা এভারেজ দেখতে পাই, পঞ্চান্ন চুয়ান্ন এরকমই কিন্তু শাহিওয়ালের অটোমেটিক থাকে। এরকম ষাট প্লাস আপনার গরুগুলা কিন্তু খুবই কম থাকে। গরুগুলা ক্যামেরার মাধ্যমে জাস্ট খালি আমি দেখানোর ধারণা দিব, দাম দরের বিষয়ে কিছু বলবো না, জাতমানের বিষয়ে বলবো না। দর্শকরা এগুলো সম্পর্কে যদি কোনো হ্যাঁ দেখতে হয় জাস্ট খালি দেখাই রাখলাম, আমাদের কাছে আছে।
এগুলো প্রকাশ্য সরজমিনে ভালো লাগবে।
আপনারা পাঁচ নম্বর গরুটা নিতে হলে পরে সরাসরি আমাদের এখানে এসে দাম দর এবং আলোচনা করবেন।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার, বডি ওটা বেশ ভালো আছে দেখতেছি।
জি ভাই, বললামই তো আপনার এইসব গরুগুলা ক্যামেরার মাধ্যমে দেখা এবং বৈশিষ্ট্য বলে শেষ করা যাবে না। খুবই হাইটফুল, খুবই সুন্দর এবং চোটা চোটের বৈশিষ্ট্য দিক দিয়ে, মাথার শেপ দিক দিয়ে হাই ক্লাস গরু।
আচ্ছা, এটা সাইড করে দেন। ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটাও তো বেশ উঁচা লম্বা বডির গরুটা, একই জোড়া।
জি ভাই, একই একই জোড়া ভাই এটা। হ্যাঁ, এটা পাঁচ নম্বর আর ছয় নম্বর একই জোড়ার গরু এবং একই সাথে বড় হওয়া গরু। এবং ছয় নম্বর গরুটাও কিন্তু এটা আগেরটার থেকে এক ইঞ্চি হলে পরেও বেশি বড় আছে। এবং এসব গরু আরও মনে করেন বিগ মনে করেন বডির অধিকারী হবে।
আচ্ছা
এবং এখনো মনে করেন আপনি যে কোরবানির জন্য যে রেডি করতে হয়, যে খাবারটাতে দিতে হয়, আসলে আমরা সেই খাবারগুলো এখনো দিচ্ছিও না।
আচ্ছা, মানে এটা গায়ে গোশ লাগার এখনো পর্যাপ্ত জায়গা আছে।
প্লাস আমাদের বসে কাজ হচ্ছে গরু নিয়ে আসা বিভিন্ন প্রান্তিক পর্যায় থেকে এবং বাংলাদেশের আনাচে কাছে সব খামারের কাছে আমাদের গরুগুলা সাপ্লাই দেওয়ার চেষ্টা করি। যে যারা আপনি কোরবানির জন্য গরু মোটাতাজাকরণ করে থাকে তাদের কাছে যদি এই গরুটা থাকে, আমি মনে করি যে এবার কোরবানিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন কিছু গরু যদি তৈরি হয় তার মধ্যে এটা থাকবে।
আচ্ছা, মানে এই জোড়া গরু যেই নিক অবশ্যই কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই কথা বলতে হবে এবং আমাদের সরাসরি খামারে আসেন, দেখেন গরু সম্পর্কে আপনারা তো অনেক জায়গায় দেখছেন, ঘুরছেন। আশা করি যে এরকম গরু দেখলে পরে আপনারা যারা গরু প্রেমিকরা আছেন পছন্দ হবে।
আচ্ছা, তো আজকে আপাতত এক পিসে গরু দেখালাম, আরো যদি গরু দরকার হয় আপনার সাথে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো ঠিক আছে সোহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।